Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের পরিবেশ ও বিজ্ঞানের 9 নম্বর স্কুলটা, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে 9 নম্বর স্কুলটা কী বলেছে না বর্দা মিউনিসিপ্যাল হাই স্কুল। প্রথম প্রশ্ন একে এটা কী বলেছে দেখো, কোনটি অন্য ধাতুর থেকে শব্দগুলি থেকে আলাদা? এদের মধ্যে বক্সাইট, হিমাটাইট, তামা, কপার গ্লাস। উত্তর হবে তামা, কারণ তামা হচ্ছে ধাতু আর এগুলো সব হচ্ছে আকরিক, ধাতুর আকরিক। বক্সাইট অ্যালুমিনিয়ামের আকরিক, হিমাটাইট লোহার আকরিক, কপার গ্লাস হয় তামার আকরিক, সব আকরিক। কোনটি পাললিক শিলা না ব্যাসাল্ট? ব্যাসাল্ট কখনো পাললিক শিলা না, এটা হচ্ছে আগ্নেয় শিলা। 1 পাস্কাল সমান কি 1 নিউটন পার মিটার স্কোয়ার। পাস্কালটা কিসের একক বলতো? চাপের। তারপরে দেখো বল ও সকেট সন্ধি দেখা যায় কাঁধে ও কাঁধে। বল ও সকেট কোথায় দেখা যায়? কাঁধে দেখা যায়। এসআইতে আয়তনের একক কি ঘনমিটার। এসআইতে আয়তনের একক কি ঘনমিটার। কোন শব্দটি আলাদা না ঘাস? এখানে ব্যাঙ, ঘাস, ঘাসফড়িং, সাপ। ঘাস হচ্ছে উৎপাদক, যে খাদ্য উৎপন্ন করে, আর সবগুলো হচ্ছে খাদক, সবাই খাবে, একে তাকে খায়, ঠিক আছে। পরে প্রশ্ন দেখো 199 পেজে 2 থেকে একটা একই তরল জীবাশ্ম জ্বালানির নাম হচ্ছে পেট্রোলিয়াম। পতাকায় হাওয়া লাগাতে তাতে ঢেউ খেলে, কোন ঘটনা না বার্নৌলি নীতির উদাহরণ এটা। হৃৎপিণ্ড থেকে যে নলের মাধ্যমে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে তার নাম হচ্ছে ধমনী। আর উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করে কোন যন্ত্রের সাহায্যে না অক্সানোমিটার। অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে বৃদ্ধি পরিমাপ করা হয়। একটি চৌম্বক পদার্থের নাম কি লোহা নিকেল। সম্পূর্ণ নাম এলপিজি এবং প্রধান উপাদান। এলপিজি পুরো নাম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, এর প্রধান উপাদান প্রোপেন ও বিউটেন। আর সিএনজি পুরো নাম কম্প্রেস ন্যাচারাল গ্যাস, এর প্রধান উপাদান হচ্ছে মিথেন। কথাটি ঠিক না ভুল? কোনো ধাতুর সব খনিজ আকরিক, এটা হচ্ছে ভুল। সব খনিজ আকরিক না, সব আকরিকই খনিজ। চারিদিকে একটা তোমার বন্ধুর ওজন 50 কেজি, উচ্চতা 0.59 মিটার, তাহলে ওই বন্ধুর দেহভর সূচক বন্ধুর স্থূলতার সঙ্গে সম্পর্ক আমরা কী পাই? তার দিকে একটা কী বলেছে দেখো, আমরা এখানে করেছি বন্ধুর ওজন দিয়েছে, উচ্চতা দিয়েছে, আমরা জানি কি বিএমআই সমান কি ওজন বাই উচ্চতা স্কোয়ার। ওজন বাই উচ্চতা স্কোয়ার দিয়েছে, এটাকে কাটাকাটি করলে কথা হবে 61.7283। তাহলে এটা হচ্ছে দেহভর সূচকের নাম হচ্ছে এটা 61.72, ঠিক আছে। অত্যাধিক মোটা হয়ে যাওয়াকে নির্দেশ করে এটা, তাই তো। পরে প্রশ্ন চারিদিকে এটা শ্বেত রক্তকণিকার কাজ। শ্বেত রক্তকণিকা মূলত কি শরীরকে রক্ষার মতো কাজ করে এবং কোনো রোগ ব্যাধির হাত থেকে শরীরকে রক্ষা করে। পরে প্রশ্ন অনুচক্রিকা। অনুচক্রিকা শরীরে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং দ্রুত রক্ত পড়া বন্ধ করে। দুটি তারার মধ্যে দূরত্ব কি আলোকবর্ষ এককে প্রকাশ করা যায়? আলোকবর্ষ এককে প্রকাশ করা যায় দুটি তারা। আলোকবর্ষ কি প্রাথমিক একক, ঠিক আছে, দৈর্ঘ্য এটা দৈর্ঘ্যের একক। পরে প্রশ্ন বার্নৌলি নীতি সাপেক্ষ পরীক্ষা। তো উপকরণ কি লাগবে? খাতা, পরীক্ষার জন্য এই যে খাতা একটা নেবে, এখানে দেওয়া আছে টেবিলে, দেখো কী কী উপকরণ লাগবে এবং পরীক্ষা কীভাবে করবে, এবং শেষে পর্যবেক্ষণ এবং ব্যাখ্যা এখানে সুন্দর করে দেওয়া আছে করবে। এবং শেষে যেটা দেওয়া আছে, শেষে তোমাদের কি ডান বাম ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মিলে এখানে আমি করে দিয়েছি, এখানে দেখে নেবে না। পৃথিবীর আকর্ষণ কী হবে? পৃথিবীর আকর্ষণ হবে ইটটা অভিকর্ষ, কাজ করার সামর্থ্যকে শক্তি এফেরটা, কয়লা পেট্রোল হচ্ছে এখানে দেখো সাইডে আমি লিখিয়ে দিয়েছি, এখানে সাইডে করা আছে। তো আজকে আমরা paribesh বিজ্ঞান 9 নম্বর স্কুলে কমপ্লিট করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে 10 নম্বর স্কুল নিয়ে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। ভিডিওটা লাইক করলে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাবে, বন্ধুদেরকে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।